বিভিন্ন ডিজাইনে পোড়া দিয়ে এটা খুব সম্ভবত এই ডিজাইনটা করা হয়। বাংলাদেশ ধর্মীয় সম্প্রীতির দেশ, হিন্দু ধর্মের এক বোন দেখেন পিঠা বানাইতেছে। তো গাইজ, এই সামনে যে ফলগুলো দেখা যাচ্ছে, আপনারা কে কে এটাকে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আসলে পিন্টু ভাই অল্প সময়ের মধ্যে কিন্তু খুব ভালো একটা আলোড়ন তৈরি করছে মানিকগঞ্জ শহরে। আমরা
ইজতেমার ময়দানে প্রবেশ করব এবং আপনাদেরকে পুরো মাঠটা।
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই কমন করে বলি সাল্লাল্লাহু আলাইহি।
তো গাইজ, এই পাশটাতে দেখলাম প্রচুর জিলাপি, আমিরতি বা মিষ্টি জাতীয় জিনিস। তো গাইজ দেখেন তো এগুলো কেউ চিনতে পারেন কিনা এবং এটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইজ, কম্বলের রাজ্যে আপনাদেরকে স্বাগতম। ময়দান ঘুরতে ঘুরতে এই স্টলটাতে হঠাৎ করে চোখ আটকে গেল।
এটা কতগুলো উপাদান দিয়ে বানানো হয়েছে মোটামুটি? মধু আছে মনে হয় না?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 26 তারিখ। আমি আমার বাসা থেকে বের হইতেছি, মূলত এখন যাব হচ্ছে মানিকগঞ্জের সিদ্দিকনগরে।
তো গাইস, আমাদের এলাকা থেকে সিদ্দিকনগরের দূরত্ব পায়ে হাঁটায় মাত্র 7 থেকে 8 মিনিট। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি আর কি। এটা হলো মহিলা কলেজের একটা ভবনের কাজ চলতেছে আমাদের বাড়ির কাছাকাছি। তো এখন যেহেতু ঝড় বৃষ্টি বা বৃষ্টিপাতের দিন নাই, রাস্তা কিন্তু প্রচণ্ড ধুলাবালি, আর যেহেতু ওইখানে প্রচুর ক্রাউড হবে, অনেক লোকজন থাকবে, তো কাজেই আমি একটু পরেই মাস্ক পরে নিব। তো আসলে সিদ্দিকনগরের যে পীর সাহেবের কথা বলতেছিলাম, ওনাকে নিয়ে ওনার যেমন অনেক ভক্ত অনুরাগী রয়েছে, ঠিক ওরকম ওনার কিন্তু অনেক সমালোচনাও আছে। তো আজকে এইসব বিষয় নিয়ে আমার আলোচনা বিষয় না, আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে মূলত সিদ্দিকনগর এলাকাটা দেখানো। মূলত ওনাদের পরিবারের নাম অনুযায়ী কিন্তু ওই এলাকার নাম সিদ্দিকনগর হয়েছে। রাস্তার কাজ কিন্তু শেষ হয়ে গেছে, ইট সোলিং হয়েছে দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে ওই দিক দিয়ে ভাঙাচোরা ছিল।
তো গাইজ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু অলরেডি একেবারে সিদ্দিকনগরে যে পীর সাহেবের বাড়ি তার কাছাকাছি চলে আসছি।
প্রচুর লোকজন কিন্তু গোসল করতেছে।
তো গাইজ, এখন যে সামনে বিল্ডিংটা দেখতেছেন, এটার উপরে কিন্তু বিশাল বড় একটা Sad Bagan আছে এবং কিছুদিন আগে কিন্তু শাইখ সিরাজ, যিনি ছাদ কৃষি বা কৃষি বিষয়ক নিয়ে অনুষ্ঠান তৈরি করেন, উনি কিন্তু এখানে এসে প্রতিবেদন করে গেছেন। আপনারা হয়তো অনেকেই দেখছেন। পীর সাহেবের বিভিন্ন লেখা পুস্তকাদি বিক্রি হইতেছে। তো মানিকগঞ্জের এই দরবার শরীফ যার হাতে প্রতিষ্ঠিত, সেই আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব যিনি মৃত্যুবরণ করছেন, তো তার কবর হচ্ছে এই যে এইখানটাতে যে মানুষ দাঁড়িয়ে দোয়া করতেছেন। আর বর্তমানে দায়িত্বে আছেন ওনার বড় ছেলে মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী।
আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের রাস্তায় আমরা আসছি। আল্লাহর রাসূল বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বান্দা।
নিয়তের উপরে সবকিছু নির্ভর করে, আল্লাহর রাসূলের কথা। তো আমরা সকলে আসছি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় পাওয়ার জন্য। এখান থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় কিভাবে পাওয়া যায়, আল্লাহকে কিভাবে পাওয়া যায়, আমরা সেই নিয়ত করে আল্লাহর পরিচয় পাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
আসলে বিকালবেলা যদি আসতাম তাহলে লোকজনের জন্য হাঁটা যেত না, এই কারণে সকাল দিকে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে যেহেতু অনেক মানুষের সমাগম হয়, এই কারণে প্রচুর দোকানপাটও কিন্তু বসে। আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এমন কোনো জিনিস নাই যেটা আপনি এখানে আসলে পাবেন না।
এটা কতগুলো উপাদান দিয়ে বানানো হয়েছে মোটামুটি? মধু আছে মনে হয় না?
এইখানে দেখতেছি এক মা পর্দা রক্ষা করে পিঠার ব্যবসা করতেছেন। আবার এই পাশটাতে দেখেন বাহারি রকমের বিভিন্ন রকম বাঁশ বা লাঠি বিভিন্ন ডিজাইনে পোড়া দিয়ে এটা খুব সম্ভবত এই ডিজাইনটা করা হয় এবং অনেকেই এটা কিনে নিতেছে। বিশেষ করে বয়স্ক মানুষের অনেক সুন্দর সুন্দর লাঠি দেখতে পাইলাম।
পৃথিবীর মানচিত্র আসলে লাগে। ভাইজানের নাম কি? রাজু। রাজু ভাই। দেখ, রাজু ভাইয়ের কাছ থেকে একটা পৃথিবীর মানচিত্র কিনলাম।
আমি আমার বক্তব্য বাড়াবো না, যেহেতু সংক্ষেপ দেওয়া হয়েছে। আমি এখানে যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে
এটা কি ডাল নাকি? ডাল না, ওই পুরীর জন্য না?
এখানে এসে খাবারের হোটেল দেখলাম অনেক, কারণ হইতেছে যেহেতু 3 দিন থাকবেন, অনেকে আছে রান্না বাড়ার ঝামেলা না করে এই হোটেল থেকে কিনে খাচ্ছেন।
জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম যারা উপস্থিত হয়েছেন, আমি সকলের সুস্বাস্থ্য, নেক হায়াত এবং সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে এসে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, দেখেন কি পরিমাণ চার্জার এখানে লাগানো আছে, অর্থাৎ অনেকেই এখানে টাকা দিয়ে মোবাইল চার্জ করতেছেন।
আলহামদুলিল্লাহ।
তো গাইজ, এই সামনে যে ফলগুলো দেখা যাচ্ছে, আপনারা কে কে এটাকে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মুরব্বী বলল যে আমার একটা ছবি তুলেন তো, তো ওনার তখন ভিডিও ধারণ করলাম। তো প্রত্যেকটা ফল উনি 30 টাকা করে বিক্রি করতেছে। উনি বললেন যে কাঠবাদাম, কিন্তু এটা তো আসলে কাঠবাদাম না, তবে এটা এক ধরনের বাদাম, তবে আমার নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না। তো এই আরেকটা প্রতিষ্ঠান দেখতেছি সরিষার তেল বিক্রি করতেছেন। তো মানে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের প্রোডাক্ট নিয়ে এখানে হাজির হয়েছে। আর এইটা হচ্ছে সেই ইজতেমার যে ময়দান, তার মূল গেট। আমরা এখন ইজতেমার ময়দানে প্রবেশ করব এবং আপনাদেরকে পুরো মাঠটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আসলে পুরো ভিডিওটা যদি আমি ভালোভাবে ঘুরে দেখাতে যাই তাহলে 2-3 ঘন্টার ব্যাপার, কিন্তু এত বড় ভিডিও তো আসলে বানানোরও সম্ভব না, আর বানাইতে গেলে আপনার দেখারও ধৈর্য থাকবে না। তো আমি খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে পুরোটা দেখানোর এবং ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে এই দরবার শরীফের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান এবং এখানে বিভিন্ন রকম মধু এবং বিভিন্ন ঔষধ দেখলাম বিক্রি করতেছেন। এবং এই দরবারের পীর সাহেব এবং তাদের আগের যারা ছিলেন তাদের বিভিন্ন বক্তব্য কম্পিউটারের মাধ্যমে এরা মেমোরি কার্ডে ভরে দিতেছেন দেখলাম।
মাঠের চারপাশে এরকম বড় বড় টাওয়ার চোখে পড়লো। আর খাবারের হোটেল তো একটু পরপরই আছে। সবচেয়ে জমজমাট ব্যবসা হচ্ছে খাবারের ব্যবসা এখন। তো আমরা ময়দানের মূল মঞ্চের দিকে যাব এবং আপনাদেরকে মঞ্চটা এখন দেখাবো।
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই সমর্থনে বলি সাল্লাল্লাহু আলাইহি। আমি বেশি কিছু কথা বলবো না, শুধু পরিচিতির জন্য। অনেকবার এখানে আসার জন্য নিয়ত করেছি, সময়ের অভাবে ব্যস্ততার কারণে আসতে পারিনি। সর্বপ্রথম সাহেবের দরবারে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেছেন। উপস্থিত হয়ে কাল বিকেল থেকে আজ পর্যন্ত আমরা চতুর্দিকে ঘোরাফেরা করে দেখছি এবং আমার খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে। সুন্নতের বরখেলাপ কোনো কাজ আমাদের চোখে পড়েনি। আরেকটু আমাদের সচেতন হতে হবে। আমি জাকের ভাইদের উদ্দেশ্য করে বলছি, যেহেতু বারবার আমাদেরকে বলা হচ্ছে, অ্যানাউন্স করা হচ্ছে যে এই আজকে এই স্মার্ট বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে এই প্রোগ্রামটা শুধু বাংলাদেশে নয়, গোটা বিশ্ব এটা দেখছে, গোটা বিশ্বটা দেখছে। তাই আমাদেরকে আরেকটু সচেতন হতে হবে। যেহেতু এই মজলিসে আলেম ওলামার সমাবেশ।
তো বিশাল বড় মজমা চোখে পড়লো। পুরাটা ঘুরে দেখতে গেলে আসলে অনেক সময়ের ব্যাপার, আপনাদেরকে একটু ধারণা দিলাম কতটুকু। এবং এইখানে দেখেন এক সিরিয়ালে কিন্তু বিভিন্ন আয়ুর্বেদিক যে প্রতিষ্ঠানগুলো আছে বাংলাদেশে, ইউনানি প্রতিষ্ঠান, তাদের এখানে চেম্বার চোখে পড়লো বা স্টল চোখে পড়লো। তারা এখানে যে ডিলার নিয়োগ চলতেছে সহ বিভিন্ন রকম কাজকাম চোখে পড়লো। এরপর সামনের দিকে আরও একটু আগাইলে দেখলাম বিভিন্ন ধরনের আইটেম। তো এই দোকানে এসে দেখলাম যে জয়তনের ডাল বিক্রি করতেছে এবং দামও আমার কাছে কম মনে হলো, বাসায় যে ব্যবহার করলে বুঝতে পারবো।
কত করে এটা মেসর? অরিজিনাল না?
মাত্র 30 টাকা করে অরিজিনাল যে জয়তনের ডাল সেটা কিনলাম। আর এই পাশে যে পরিমাণ দোকান চোখে পড়লো, যে আতরের দোকান দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম মোজা বা শীতের পোশাক, মানে এক কথায় বলে শেষ করা যাবে না। ছোটোখাটো একটা বলা যায় যে ঢাকার যে বঙ্গবাজার ওরকম আর কি অবস্থা এখানে। তো এখানে দেখেন বিভিন্ন রকম কাপড়ের দোকানগুলো খুলছে, তবে এতটা ভিড় এখন নাই, কারণ যেহেতু আমি সকালের দিকে আসছি আর বিকালের দিকে এদিক দিয়ে হাঁটা বড় কষ্টকর। এই জন্যেই মূলত একটু ফ্রিভাবে ভিডিওটা করার জন্য এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আগে আগে আসলাম। তো এই দেখে টুপি, তারপরে তসবি, আতর, বিভিন্ন রকম আইটেম নিয়ে সবাই বসে আছে বিক্রি করার জন্য এবং মাত্র 3 দিনের জন্য কিন্তু এই দোকানগুলো বসছে।
সকলে বলে জবান খুলে আদায় করে আলহামদুলিল্লাহ।
এই দেখতে পাচ্ছেন কত সুন্দর টানা, ছোটোবেলায় কত খাইতাম, এখন অতটা খাওয়া হয় না। তো ইজতেমায় আগত মুসল্লিদের জন্য এই ময়দানের চারপাশে অনেকগুলো এরকম পুকুর কাটা হয়েছে এবং অনেকেই এখানে গোসল করতেছে। তো এইখানে আমাদের মানিকগঞ্জের মালুচির এক ভাই দেখলাম দই বিক্রি করতেছে। তো যাওয়ার পরেই এক গ্লাস আগায় দিল। তো ভাবলাম যে দিল যেহেতু খেয়ে দেখি, 20 টাকা গ্লাস। তো আর দাম বিবেচনায় কোয়ালিটি অ্যাভারেজ, আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই, মোটামুটি আর কি। তো গাইজ এই পাশটাতে দেখলাম প্রচুর জিলাপি, আমিরতি বা মিষ্টি জাতীয় জিনিস, চিনির মিষ্টি, কদমা বা চানাচুর, চিরা, এই ধরনের অনেক আইটেম এই গলিটাতে অনেক দোকান চোখে পড়ল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে এই ইজতেমার ময়দানে এসে আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। মূলত সে একজন নতুন উদ্যোক্তা। এই দেখতে পাচ্ছেন যে পিন্টু ভাইয়ের খিচুড়ি ঘর। তো উনি মূলত মানিকগঞ্জের যে বিজয় মেলার মাঠ বা বয়েজ স্কুলের মাঠে হচ্ছে ওনার এই ইয়েটা নিয়ে বসে, ফুডকার্টটা নিয়ে বসে এবং বাস স্ট্যান্ডে মনে হয় বসে বিকাল 5টার থেকে মনে হয় না।
5টা থেকে রাত 10টা 11টা।
এই যে পিন্টু ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিই, দাঁড়ান এদিকে। আচ্ছা, এ হলো পিন্টু ভাই। পিন্টু ভাইয়ের আসলে মূলত আপনি এই ইজতেমা উপলক্ষে এখানে আসছেন নাকি?
হ্যাঁ, ইজতেমা উপলক্ষে 3 দিন আসা।
আচ্ছা, আর এমনি তো সবসময় আপনি সব
হ্যাঁ, এমনি সবসময় আগের নিয়মে। হ্যাঁ হ্যাঁ, 5টা থেকে রাত 8টা এবং 8টা 8:30 থেকে রাত মোটামুটি 11টা পর্যন্ত 5টা।
মাঠে হচ্ছে বিকাল 5টার থেকে 8টা রাত্রে বাস স্ট্যান্ডে না? তো আসলে পিন্টু ভাই অল্প সময়ের মধ্যে কিন্তু খুব ভালো একটা আলোড়ন তৈরি করছে মানিকগঞ্জ শহরে। আমরা মাঠে অনেকেই তার কাছ থেকে খিচুড়ি খেতে দেখতেছি। তো আজকে আইটেম কি আছে আপনার এখানে? ওই খিচুড়িটাই না?
আজকে Same item.
খিচুড়ি আর সাথে মনে হয় ডিম ইয়ে করছেন না?
হ্যাঁ, খিচুড়ি,
আচ্ছা, খিচুড়িটাও একটু দেখাই দিই। এই যে খিচুড়ি। আচ্ছা আচ্ছা, আর এইখানে হইতেছে অন্যান্য যে আইটেম আছে সাথে,
প্লেন খিচুড়ি আছে, ডিমের কোরমা, হাঁসের মাংস, মুরগির মাংস।
আর গরুর একটা কালা ভুনা থাকে মাঝে মাঝে, তাই না?
হ্যাঁ, গরু কালা ভুনাটা আজকে করি নাই, এখানে ওইভাবে সারা পাইনি বলে করা হয় নাই।
আর আর খিচুড়ির সাথে তো মূলত তো আপনি 3 রকমের ভর্তা দিয়ে হলো 50 টাকার ওইটাই তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভর্তা আছে, এই যে ভর্তা আছে।
আচ্ছা আচ্ছা, এই 3 রকমের ভর্তা দিয়ে মূলত হলো ওনার মূল প্যাকেজটা এই 50 টাকার মধ্যে খিচুড়ি সাথে হচ্ছে 3 রকমের ভর্তা থাকে আর কি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
যাই হোক, পিন্টু ভাইয়ের ব্যবসায় সফলতা কামনা করতেছি। যেহেতু আসছিলাম মূলত ইজতেমার যে প্রোগ্রামটা, এটা কভার করার জন্য দেখা হয়ে গেল আর কি পিন্টু ভাইয়ের সাথে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই ভালো থাকবে।
চানাচুর কত করে এটা? সবই 200 নাকি? আর কদমা সবই 200 না?
এই দোকানে আবার দেখলাম যথেষ্ট সচেতন, সে সব কিছু ঢেকে রাখছে, বিষয়টা খুব ভালো লাগলো। তো গাইস, কম্বলের রাজ্যে আপনাদেরকে স্বাগতম।
মূলত এই পাশটাতে অনেকগুলো কম্বলের স্টল চোখে পড়ল, তবে অবশ্যই কেনার আগে দামাদামি করে দেখে শুনে কিনতে হবে, যেহেতু মেলায় বিক্রি হইতেছে, 3 দিন পরে এর আর থাকবে না। ময়দান ঘুরতে ঘুরতে এই স্টলটাতে হঠাৎ করে চোখ আটকে গেল, কারণ এখানে হিউজ পরিমাণ আচারের কালেকশন আছে। এই ভাই বরিশাল থেকে এসে এখানে স্টল দিছে এবং এইখানে অনেক রকম আচার চোখে পড়লো।
এটা কি আমরা না নাকি?
পরে অবশ্য 2-3টা আইটেমের আচার চেখে দেখলাম, খেয়ে দেখলাম, ভালোই লাগলো আমার কাছে।
কত করে এটা? আর চালতা?
মিনিমাম 20 টাকার আচার আপনার কিনতে হবে। তো ভিউয়ার্স, আমি সর্বোচ্চ চেষ্টা করলাম একদম যত ছোট করা যায় ভিডিওটা, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে পুরো ময়দানটা সম্পর্কে একটা ধারণা দিলাম এবং এখানে কি কি পাওয়া যায় এবং সারা দেশ থেকে যে লোকজন এখানে জমায়েত হয়েছে সব কিছুই আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন আশা করতেছি। আজকে হচ্ছে ডিসেম্বরের 26 তারিখ গেল, আর 27 তারিখ প্রোগ্রাম আছে এবং 28 তারিখ সকালবেলা হচ্ছে আখিরি মোনাজাতের মাধ্যমে এই বছরের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।